হ্যাঁ, তুমি তো ওনাকে শাস্তি দেও, ওনার এগুলো প্রয়োজন নাই। আমার ঘর বাড়ি করতে বিয়ে শাদী করছিলাম, অনেক কিছু এখনো ব্যাপার স্যাপার রয়ে গেছে। তো এগুলো করার জন্য আমার কিছু টাকা পয়সা লাগবো বা অনেক কিছু অলংকার স্বর্ণরূপা, ওই বউকে সাজিয়ে আনতে হইলে তো স্বর্ণ লাগবো, এগুলো লাগবে না, এগুলো আমার কিচ্ছু নেই, গরিব মানুষ আমি। তো এখন এগুলো যদি আমাকে দাও তাহলে এসে বিয়েটা করতে পারি। পারবা দিতে? দিতে পারতো না?
হুম।
আচ্ছা, আমাকে দিতে পারবা না?
হুম।
আচ্ছা, আমাকে দেওয়ার প্রয়োজন নাই, আমার ওগুলো আমি গুছাইব না। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোস্তফা মোর্শেদ। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে জিন জাদু কুফুরি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য ভিডিও আপলোড করা হয়। তো আজকের একটা ভিডিও, এই ভদ্র মহিলার ওনার শরীরে একটা জিন হাজির হচ্ছে। তো ওনার বক্তব্য হচ্ছে রোগী কথা মানে না, এর জন্য একটু ক্ষতি করে। তো আমরা বিস্তারিত জানবো যে কি ক্ষতি করেছে, কি কথা না মেনেছে। আশা করি সে ভালোভাবে কথা বলবে এবং সে কথাগুলোর উপর ভিত্তি করে ফয়সালা করা হবে আজকের চিকিৎসা। রোগী আপনার কথা মানে না?
না।
রোগী কি করছে, কি কথা না মানছে বলেন তো দেখি।
রোগী আমারে কষ্ট দিছে।
কষ্ট দিছে, যার কারণে আপনি ক্ষতি করেছেন, তাই না?
হুম। হুম।
আপনাকে কি কষ্ট দিয়েছে একটু বলেন তো দেখি।
আমি তার টিহা দিছিলাম।
টাকা
হ্যাঁ, গোবর হলে দিছে,
কোথায় পালাইছে?
গোবরের কারিত।
গরুর গোবরে, ওই যে গরু যে মানে গোবর দিয়ে ওইটার মধ্যে ফালাই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত টাকা দিছিলা?
দুইটা টাকা দিছিলাম, চিনল না তো রাখলো না।
2 টাকা,
দুইটা টেহা কাঁচা টেহা দিছিলাম।
কাঁচা টাকা 2টা টাকা। এগুলো কি স্বর্ণের ছিল না অন্য কিছু?
রূপার।
রূপার। এখনো কি হচ্ছে এক গোবরের এর মধ্যে আছে?
এখন তো কইতারতাম না, তুলতারছি না, আমরা আনতারছি না।
এখন করতে পারবে না, এখন তুলতে পারছো না।
চেষ্টা করছি আনতে, আনতারছি না।
এগুলো আবার তুমি দিয়ে তুমি নিয়ে আসতে চাচ্ছ, কিন্তু আনতে পারো নাই।
না।
আচ্ছা, এটার প্রতিশোধে কি মহিলাকে ক্ষতি করতেছ?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিশোধ নেওয়ার জন্য? তোমরা রোগী শুনলে কয়জন আছো?
একজন।
একজন। তোমার বয়স কত বলছো?
35।
35। আচ্ছা, তোমার বয়স 35 আর রোগীর বয়স তো অনেকই মোটামুটি। তো এখন তোমার বয়স 35, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা, তুমি হয়েছে পুরুষ মানুষ, উনি হয়েছে মহিলা মানুষ। আর যে অপরাধ, সে অপরাধ হচ্ছে যে তুমি টাকা দিয়েছিলা, আর এই টাকা দিয়ে কি সে অনেক বড় লোক হইতে পারতো?
না।
অনেক বড় লোক হইতে পারতো।
অনেক হইল।
আচ্ছা, এখন তাহলে তো বড় লোক হইতে পারলো না, এই জন্য তুমি ক্ষতি করছো।
কথা মানে না,
কথা মানে না। তুমি ওনাকে কি ব্যক্তিগত পছন্দ করো না কি করো?
না আমি পছন্দ করি।
পছন্দ করো?
হ্যাঁ
আচ্ছা, বিয়ে করছো তুমি?
হ্যাঁ, বিয়ে তো করছি করছি।
করছো? তাহলে বিয়ে যদি করো, আল্লাহ তোমাদের জিনের জায়গায় জিন দিয়েছে, মানুষের জায়গায় মানুষ দিয়েছে। তাহলে জিন একটা জিনকে পছন্দ করবে, একটা মানুষ মানুষকে পছন্দ করবে। এখন তুমি যেটা করতেছো গুনাহ হইতেছে না?
না না,
গুনাহ হয় না? আচ্ছা, গুনাহ যদি নাই হয় তাহলে এই ভদ্র মহিলা তো অনেক কষ্ট পাচ্ছে, এটা তো তোমার কারণে। এখন এই কষ্টের বদলা আল্লাহ যদি চাই যে দেওয়ার জন্য, দিতে পারবা? হিন্দু না মুসলিম তুমি?
আমি মুসলিম।
মুসলিম। তাহলে এক মুসলিম আরেক মুসলিমকে ক্ষতি দিতে পারে? আল মুসলিম আখুল মুসলিম, এই মুসলমান হচ্ছে মুসলমানের ভাই। তোমার ভাই যদি তাকে, তোমার ভাইকে তুমি যদি কষ্ট দেও, দিতে পারবা? তোমার ভাইকে কষ্ট দিতে পারবা? বলো, কষ্ট দিতে পারবা?
না,
দিতে পারবা না। তো উনিও তোমার একটা বোন হিসাবে তুমি দেখতে পারো। আর ওনাকে যে কষ্ট দিতেছ, তোমার যদি একটা বোন থাকতো, যেমন কষ্ট দিলে তোমার বোন কষ্ট পাইতো, উনি তো কষ্ট পাইতেছে, তাই না? বলো, তাই না?
বেইমান নাম করছে যে,
হ্যাঁ হ্যাঁ।
বেইমান নাম করছে যে,
আচ্ছা, বেইমানি করেছে, এটা তো <clears throat> তোমাদের যে
যার ফলে তারা শাস্তি দিতেছে।
বেইমানি কি করেছিল?
পয়সাটি ফেলাইয়া দিছে, মাথার
মাথার চুলো ফালাই দিছে।
চুলটা জ্বলছে এই ফেরিওয়ালারে,
ফেরুলা কি চুল কে দিছিল? তুমি দিছিলা না রোগীর মাথার চুল? কোনটা?
রোগীর মাথার চুল।
রোগীর মাথার চুল, এই চুলটা দেয়া দিয়েছে ফেরুলা কি। আর
একটা পাতলার বিনিময় আমি কতটুক দিলাম মাথারে,
তুমি আমাকে কি দিতে পারবা বলো তো? রোগীটা বাদ দেবো, আমাকে দিতে পারলে বলো, পারবা?
এখন তো আমি শাস্তি দিই খালি।
হ্যাঁ, তুমি তো ওনাকে শাস্তি দেও, আমি ওনার এগুলো প্রয়োজন নাই। আমার ঘর বাড়ি করতে বিয়ে শাদী করছিলাম, অনেক কিছু এখনো ব্যাপার স্যাপার হয়ে গেছে। তো এগুলো করার জন্য আমার কিছু টাকা পয়সা লাগবো বা অনেক কিছু অলংকার স্বর্ণরূপা, ওই বউকে সাজিয়ে আনতে হইলে তো স্বর্ণ লাগবো, এগুলো লাগবে না? এগুলো আমার কিচ্ছু নেই, গরিব মানুষ আমি। তো এখন এগুলো যদি আমাকে দাও তাহলে এসবে বিয়েটা করতে পারি। পারবা দিতে? আমাকে দিতে পারবা? একটা উপকার করো, দিতে পারবা? কথা বলো না কেন?
দিতে পারবা নাকি? না দিতেছ আমারে? এনে দিতেছ? আমাকে দিতে পারবা? দিতে পারতো না?
হুম।
আচ্ছা, আমাকে দিতে পারবা না?
হুম। হুম।
আচ্ছা, আমাকে দেওয়ার প্রয়োজন নাই, আমার ওগুলো আমি গুছাইব না। তো এখন বিষয়টা হচ্ছে, এই ভদ্র মহিলা অনেক কষ্ট বোধ করতেছে, আমার কাছে আসছে কি জন্য বলো তো?
যাইতে দিতেন
জেরে দিতাম, ঝাড়ফুঁক করতাম, ভালো হইতো।
ভালো হইতো, ভালো তো হইতো না।
হ্যাঁ, এখন ভালো হওয়ার জন্য আমি যদি কৌশল অবলম্বন করি, তাহলে এক হচ্ছে তোমাকে কথা বুঝিয়ে তারপরে তোমাকে বিদায় করা, অন্যতে তোমাকে জবাই করা, অন্যতে তোমাকে জেলখানায় ভরে দেওয়া। তুমি জবাই হতে চাও না বন্দী হতে চাও না কথার মাধ্যমে চলে যেতে চাও, এটা বলো।
যাইঙ্গা।
যাবা গা?
হুম।
শিওর বলছো না পরে বাড়িতে গেলে বাসায় গেলে পরে আবার ক্ষতি করবা?
হুম।
আবার ক্ষতি করবা?
হুম।
আর ক্ষতি করবা না তো? মন থাকবো নাকি?
হুম। হুম।
হ্যাঁ, মন থাকবো?
মনে থাকবো,
আমাকে মফিজ বুঝে চলে যেতেছ না আসলে তুমি একটা বাস্তব, তোমার কথা কাজে মিল থাকবো? কোনটা
মিল থাকবো।
মিল থাকবো তো?
হুম।
এই হাতের মধ্যে যে প্যারালাইসিসের মতো বানিয়ে দিছো, এখানে কি জাদু করেছ?
না,
তাই কি করেছ?
বড় করছি।
বর করেছিলা? এখানে যে প্রভাব প্রক্রিয়া আছে যন্ত্রণার, এটা এখনই তুলে ফেলো, এখনই মুহূর্তের মধ্যে দ্রুত করো।
হুম।
আমি তোমাকে ছেড়ে দেবো, এগুলো তুলো, চালু করে তুলো। 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, 1 মিনিট সময় দিলাম, যাও। তুলতেছ? কথা বলো, মুখ দিয়ে কথা বলো। তুলতেছ? এ বেড়া, কথা বলো, মুখ দিয়ে তুলতেছ নাকি? এ তুলবা না তুমি? না আমি তুলবো? কথা বলেন, আমি তুলবো?
তুমি তো
আচ্ছা আমি তুলবো, তাহলে এত দেরি লাগে কে? আমি তুলবো, আমি তুলবো।
আমি চলতাম।
তাহলে নেক্সট টাইমে কোনো দিন এই মহিলা কি তুমি যা দিতে চাচ্ছ এগুলো এই মহিলার লাগে না। উনি এত বড় লোক হইতে চাই না, আমি হইতে চাইছিলাম কিন্তু আমাকে দিলা না, ঠিক আছে? বিয়েটা কেমনে করবো? হ্যাঁ আচ্ছা যা, তা আমাকে দিতে চাচ্ছ, মা আমাকে দিতে চাচ্ছ না, ওনাকে দিতে চাচ্ছ। তো সুতরাং আমি যা বলবো যে উনি সুস্থ থাকার জন্য, উনি ভালো থাকার জন্য আমার কাছে আসছে। আমি তোমাকে কথা বলে বুঝিয়ে দিচ্ছি, আমি একবার জিনকে ছাড় দিই, দ্বিতীয়বার আসলে তাহলে জিনকে জবাই করে দিই, নাহলে মেরে ফেলি, নাহলে বন্দি করে ফেলি। জীবনের যদি মায়া থাকে, ঠিক আছে, আমি আশাবাদী তুই কোনোদিন আসবি না। জীবনে যদি মায়া না থাকে, যখন ইচ্ছা তখন যে তোকে ধরতে পারবো। আশা করি তুই আমার সম্পর্কে ভালো বুঝতে পারছস, ঠিক আছে? এই বুঝছস নাকি?
বুঝছি।
বুঝছস? আমাকে চিনছস?
চিনি।
চিনস তো?
চিনি।
চিনস তো। উল্টা পাল্টা করলে কিন্তু রেহাই নাই, ঠিক আছে? উল্টা পাল্টা করলে কিন্তু রেহাই নাই। হাতটা গেলে মতো মুষ্টি করবো। কিছু থেরাপির আয়াত এবং ধরার আয়াত, যেগুলো ধরলেই হাতের মুষ্টিতে তোরা চলে আসবে। তা আমি তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করলাম না, কোনো শাস্তি দিয়েছি তোকে?
না।
শাস্তি দেই নাই। সুন্দরভাবে কথা পাইছো নি?
না, চিনি।
হ্যাঁ, আল্লাহর কোরআনে বলছে যে ওয়ামাল্লাম ইউমিন মুতাআম্মিলান ফাজাযাউহুম জাহান্নাম, যারা সদাসদি মুমিন নারীদেরকে কষ্ট দেয় তাদের অবশেষ ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো সুতরাং নামাজ পড়বা, মুসলিম হলে নামাজ পড়বা, সৎ কাজ করবা, নেক কাজ করবা, কোনোদিন অন্যায় কাজে জড়িত থাকবা না। তোমার জন্য দোয়া রইল। হাতগুলো পাত, একটা খাবার দিচ্ছি তোকে। বলো বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
খাও, বিসমিল্লাহ বলে খাও, বলো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সালাম দিয়ে রোগীর শরীর থেকে বাইর হয়ে যাও।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এই সুজন, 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 তাকান, ভালো আছেন? শরীর কেমন লাগতেছে? শরীর কেমন লাগতেছে এখন?
শরীরটা কেমন দুর্বল লাগতেছে।
দুর্বল লাগতেছে। এতক্ষণ কি হয়েছে না হয়েছে বলতে পারেন?
না, কই কিসে?
একটু চোখটি খালি বন্ধ করেন। চোখের সামনে দেখা দিই। কয়জন দেখতেছেন? কয়জন?
তারা তো মেলারই লোক।
মেলাজন। হ্যাঁ, ঠিক আছে। তোমাদের প্রতি সবার প্রতি সালাম।
হুম।
আশা করি তোমরা আমার সেই সালামটা রাখবা এবং কোনোদিন ক্ষতি করবো না। যাও, চলে যাও।
হুম।
এখন কি দেখা যায়?
না,
দেখা যায় কিছু? কিছু দেখা যায় না।
কিচ্ছুই নাই।
তো আমি ওই আপনি আপনি ওই আপনাকে দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটা জিন চলে আইছিল, তো ওর সঙ্গে কথা বলেছি আর ও আপনাকে ক্ষতি করেছে।
ফটফটা।
তো আমি বুঝিয়ে শুনে দিয়েছি, নেক্সট টাইম কোনো ক্ষতি করবে না, বিন্দু মাত্র ক্ষতি করবে আপনি আমাকে জানাবেন। একে ধরে একবার জেলখানায় নাহলে মেরে ফেলবো, ঠিক আছে? দাঁড়ান একটু একটু অপেক্ষা করেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পারছেন। তো জিনটাকে বুঝিয়ে দিলাম যে কোনো সময় যাতে ক্ষতি না করে। তো সকলে দোয়া করবেন ওনার জন্য, যাতে দৈনন্দিন জীবন জিনমুক্ত থাকতে পারে, ক্ষতিমুক্ত থাকতে পারে, সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। আমার জন্য দোয়া করবেন যাতে মানুষের খেদমত করতে পারি। আপনাদের জন্য দোয়া রইল, যারা ভিডিওটা দেখতেছেন কোনো সময় যাতে এই ধরনের সমস্যায় জড়িত না হন। তো কমেন্টে মতামত জানিয়ে দিবেন আমাদের চিকিৎসা সম্পর্কে, লাইক করে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।